আসসালামু আলাইকুম। আমি গ্রাম থেকে শহরে ঘুরতে এসেছি। ঘুরতে এসে দেখলাম শহরটা আসলে অনেকটা আধুনিক। সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, সবাই সবার কন্টেন্ট, কেউ টিকটক নিয়ে ব্যস্ত, ঠিক আছে। তা আমি স্মৃতিসৌধে বেড়াতে এসেছি, তাই সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করুক। এবং আমাদের জাতীয় সঙ্গীত দুই লাইন গাইতেছি, সেটা আপনারা শুনুন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।